প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এটা জেনে আনন্দিত হবে যে আমরা তোমাদের জন্য class 7 academic উদ্ভাস নামে একটি ডেডিকেটেড ফেসবুক গ্রুপ ক্রিয়েট করেছি, যেখানে তোমরা তোমাদের একাডেমিক রিলেটেড প্রয়োজনীয় যাবতীয় সকল কিছুই পেয়ে যাবে। এবং এই গ্রুপে যেমন তোমরা পাবে তোমাদের একাডেমিক বিভিন্ন ফ্রি ক্লাস, তেমনি পাবে একাডেমিক গাইডলাইন, মোটিভেশনাল গাইডলাইন, পড়াশোনার বিভিন্ন টিপস অ্যান্ড ট্রিক্স এবং একই সাথে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটিশ শেয়ার এবং তোমাদের একাডেমিক রিলেটেড বিভিন্ন জিজ্ঞাসার উত্তরও প্রদান করা হবে এই গ্রুপের অ্যাডমিন প্যানেল থেকে। এছাড়াও এই গ্রুপে দেওয়া রেগুলার ফ্রি ক্লাস, টপিক ভিত্তিক ডাউট সলভিং ক্লাস, সাবজেক্ট ভিত্তিক review class, regular MCQ practice quiz এবং সমসাময়িক নলেজ বেসড কন্টেন্ট ও ফ্রি মাইক্রো মডেল টেস্টগুলো তোমাদের একাডেমিক প্রস্তুতিকে সবসময় রাখবে চাঙ্গা। আর হ্যাঁ, এই গ্রুপের অ্যাডমিন প্যানেলে কিন্তু তোমরা পাচ্ছ বুয়েট, মেডিকেল এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের বড় ভাইয়া ও আপুদের, যাদের সঠিক পরামর্শ ও গাইডলাইন নিয়ে তোমরা নিজেদেরকে উপযুক্ত হিসেবে তৈরি করে একাডেমিক পরীক্ষায় তো সফল হতেই পারবে এবং দেশ সেরা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন বাস্তবায়নে নিজেদেরকে অনেকটাই এগিয়ে রাখতে পারবে। তাই আর দেরি কেন, এখনই জয়েন করো class 7 academic উদ্ভাস ফেসবুক গ্রুপে এবং পড়াশোনায় আপডেটেড থেকে নিজেকে এগিয়ে রাখো সবসময়।